আসলে ধন্যবাদ আপনাকে এই বিষয়টা নিয়ে সারা জাতির সাথে আমরা একইভাবে উদ্বিগ্ন বিশেষ করে আমরা ব্রাহ্মণবাড়ের খুব বেশি উদ্বিগ্ন এমনিতেই আমাদের এই জেলার উপরে নানা ষড়যন্ত্রের কারণে এই জেলাবাসীর মান নিয়ে টানাটানি চলছে এমন একটা সময় এই ঘটনাটা এই জন্য এই বিষয়টার প্রতি আমরা অনেক বেশি বিব্রত তো আমরা আইন অঙ্গন থেকে আপনাদেরকে প্রথমেই আমি আশ্বস্ত করছি যে মায়মোনা বা ময়না তার হত্যার বিষয়ে মানে বিচারটি সুনিশ্চিত করার জন্য আমাদের ব্রাহ্মণবাড়ি আইনজীবী সমিতি আমরা ঐক্যবদ্ধ আমরা যে কোনো অবস্থায় তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করবো আমি হয়তো সভাপতি মাস পরে নাও থাকতে পারি কিন্তু এই মামলাটা যখনই ট্রায়ালে যাবে তখনই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এটা বিচারের ব্যবস্থা করবো কিন্তু আমার একটা অবাক লাগছে অবাক লাগছে এবং আমি খুবই মানে বিষয়টার উপরে কিছুটা মর্মাহত লাগাননি বলতে পারেন এই দেশে একটা কয়েকটা পুলিশ ডিপার্টমেন্ট আছে আমাদের নর্মাল পুলিশ ডিপার্টমেন্ট আছে সিআইডি আছে ডিবি আছে আমাদের পিবিআই আছে এবং অনেক এক্সপার্ট লোক আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টও আছে এটা এখন পর্যন্ত সরকার কেন বিশেষ বিশেষায়িত মামলা হিসাবে বিশেষ কোনো তদন্তের ব্যবস্থা করতেছে না এটা আমাকে অবাক করেছে আমি প্রথমেই দাবি করব যে অন্তত এএসপি লেভেলের একজন কর্মকর্তাকে দিয়ে যিনি যেন ইতিপূর্বে এই ধরনের হত্যাকাণ্ড মানে উদ্ঘাটনের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একজন এইরকম একজন পুলিশ অফিসারকে দিয়ে এটা বিশেষ তদন্তের ব্যবস্থা করা দরকার এবং অনতি বিলম্বে উন্নতিমূলকভাবে এটা আইডেন্টিফাই হওয়া দরকার এই যে হচ্ছে না এতে করে কতগুলি সমস্যা হচ্ছে আপনি দেখেন প্রথমেই পুলিশের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের অবহেলা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশ কিছু করছে না পুলিশ আমরা যেটুকু জানতে পারছি যে পুলিশ দুজন আমাদের আলেম সমাজের দুজন অ্যারেস্ট করেছিল কিন্তু যদি তারা ঘটনাস জড়িত থাকে এটা আমাদের আপত্তি থাকার কথা না বরঞ্চ এটা আমরা সাধুবাদ জানাতে চাই কিন্তু যদি কোনো কারণে তারা জড়িত না থাকে কেন তাদেরকে অ্যারেস্ট করা হইলো কেন তাদেরকে রিমান্ড নেওয়া হইলো এই এদের এই এই আলম সমাজের লোককে এই ধরনের ঘটনা জড়িত করার আগে দশবার বাবা উচিত একদম দশবার বাবা উচিত কারণ আমি এই পৃথিবীতে যেটুকু বুঝি মানুষ সম্মানটাই আসল এখন তারা জড়িত হোক না হোক তাদের সম্মান হানি হয়েছে আমি আশা করব যে আস মানে আজকের আপনার এই রিপোর্টের পরে যে আমাদের প্রশাসনের করবে বিশেষ করে আমি বারের সভাপতি হিসাবে আমি এসপি সাহেবকে অনুরোধ করবো উনি যেন উচ্চ পর্যায়ে যোগাযোগ করে একজন এক্সপার্ট ইনভেস্টিগেটরকে দিয়ে অন্তত কমপক্ষে তার লেভেলটা হবে এ এস লেভেল এ এসপি লেভেল একজন কর্মকর্তা দিয়ে একটা তো তদন্ত টিম করে এতে অনতি বিলম্বে এটা আইডেন্টিফাই করা দরকার নতুবা আমরা সকলেই এই আমরা সকলেই এই বিষয়টাতে বিব্রত বোধ করছে আমি আশা করব যে আশা করব এসপি মহোদয় আমি জানি যারা এসপি সাহেব সজ্জন ব্যক্তি ভালো লোক আমি যতটা ওনার সাথে কয়েকটা মিটিং আমি অ্যাটেন্ড করেছি এবং উনিও আন্তরিক সব বিষয়ে কিন্তু এই বিষয়ে একটা উদ্যোগ নেওয়া সমন্বিত উদ্যোগ নেওয়া দরকার এটাকে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি একটা টপ প্রায়োরিটিতে আমি বলবো টপ প্রায়োরিটিতে এই মামলাটা তদন্ত হওয়া দরকার অনুতি বিলম্বে যত তাড়াতাড়ি আমরা হতে পারি আমরা আসামিদেরকে আওতায় নিয়ে আসতে পারি তত তাড়াতাড়ি আমরা এই ব্যথা থেকে মুক্তি অনেক আইনের মানে দেখতে পাচ্ছি দর্শকরা বেরিয়ে যাচ্ছে সঠিক বিচার কিন্তু হচ্ছে না না সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে প্রধান ভূমিকাটা এবং প্রথম ভূমিকাটা থাকে আপনার পুলিশের দ্বিতীয় ভূমিকাটা থাকে আইনজীবী আপনাকে আমরা দুইটা পার্টে বিচারটা শেষ হয় পুলিশ এই মামলাটা তদন্ত করে চার্জশিট কোর্টে দেয় আমাদের আইনজীবীরা এইটাতে বিচারকার্যে অংশগ্রহণ করে আমি আপনাকে সেকেন্ড পার্টির জন্য আশ্বস্ত করছি যে সেকেন্ড পার্টে কোনো ফাঁক পুকুর আমরা রাখবো না যে ফাঁক পুকুর দিয়ে হত্যাকারী বের হয়ে যাবে দর্শক বের হয়ে যাবে এটা আমরা করবোই না করতে দিবই না হতে দিবই না এটা আমাদের দৃঢ় সংকল্প আইন ব্রাহ্মণবাড়া জেলা আইনজীবী সমিতি এই ধরনের বিষয়ে আপোষহীন এবং আমার মনে হয় না যে এই বিষয়ে কেউ দ্বিমত করবে আর দ্বিতীয় যে বিষয়টা যেটা প্রথম বিষয় আসলে এই যেটা তদন্তের বিষয়টা তদন্তের ফাঁক পুকুরের ভিতর দিয়েই কিন্তু আসামিরা চলে যায় চলে যায় এখন তদন্ত করতে গিয়ে আপনাকে মানে সঠিক যে আসামি তাকে আইডেন্টিফাই করতে হবে আমি একটা জিনিস বিশিওর যে অরিজিনাল দর্শকটা যখন ধরা পড়ে যাবে তখন অটোমেটিক তাদের তারা নিজেরাই নিশ্চয়ই তারাও গিলটি ফিল করতেছে তারা নিজেরাই আশা করি তাদের কথা স্বীকার করবে এটি সাধারণত হয় এখন আপনাকে তো ওই লোকটা পর্যন্ত পৌঁছাতে হবে এই পৌঁছানোর দেরিতেই এই জাতির কাছে বিষয় লাগতেছে মানে ঘটা আইনজীবী সমিতিতে একটা প্রভাব কিন্তু পড়েছে না পড়েছে না অনেকে আমাদেরকে প্রশ্ন করে আমরা কোনো আনসার করতে পারি না এই জন্য আমরা বলছি যে আমরা অনুরোধ করছি এসপি সাহেবকে আবারও অনুরোধ করছি উনি যত তাড়াতাড়ি পারেন একটা বিশেষায়িত তদন্ত টিম দিয়ে এই মামলাটি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এই জেলার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দ্রুত একটা আইনগত তদন্তের ব্যবস্থা করা দরকার আসামি থেকে ধরা আজকে কিন্তু মানববন্ধন হয়েছে নিশ্চয়ই জানেন আপনি এবং এটা আমি খুশি হয়েছি মানববন্ধন কেন এটা আমি তো আশা করছি যে এখন তো মনে করেন আমরা তো অনেক ইস্যু নিয়ে আছি হ্যাঁ আমি রাজনৈতিক দল সড়ক সকল মানবাধিকার সংগঠন করে দেবো যে বিষয়টা মানে সারা বাংলাদেশে এটা নিয়ে মানববন্ধন হওয়া উচিত আসলে সারা বাংলাদেশে মানববন্ধন হওয়া উচিত দ্রুততম সময়ে বিশেষে তো মাধ্যমে তদন্ত করে আসামিদের শনাক্ত করা দরকার এর কোনো বিকল্প আমাদের সামনে নাই এটা আমাদেরকে বুঝতে হবে দায় সারাভাবে আপনি দুদিন পরে বলবেন যে আমি দর্শককে খুঁজে পাচ্ছি না এটা ক্লুলেস মার্ডার এটা কিন্তু জাতি মানবে না সেক্ষেত্রে কি পদক্ষেপ থাকবে আপনাদের আসলে আসলে আমি প্রাইমারিলি এখনই তো জুডিস কথা হয়ে যায় এরকম কোনো কথা তো আমি বলতে পারি না তবে আমি দৃঢ় সংকল্পবদ্ধ আমরা যে এই মামলা আইডেন্টিফাই না হওয়া পর্যন্ত প্রয়োজনে যে আপনি জানেন আমি বিএনপির রাজনীতি করি আমরা যদি কোনো কারণে সরকারে যেতে পারি প্রয়োজনে দেশি বিদেশি তদন্ত টিম নিয়ে এই দর্শকদেরকে ধরা হবে তাদেরকে কোনো ছাড় নাই জি ধন্যবাদ ধন্যবাদ